হে গাইস, ইউটিউব স্টুডিওতে নতুন একটা আপডেট দেখেন। এই জায়গায় আপনার চ্যানেল নামের নিচে লেখা আছে you are a YouTube partner. তো এটা হচ্ছে মনিটাইজেশন পাওয়ার পর যারা মনিটাইজেশন পাইছে তাদের কাছে এই নোটিফিকেশনটা আসছে। এখন নোটিফিকেশনটা কি সেটা আমি বলতেছি। Starting May twelve two thousand twenty five, অর্থাৎ মে মাসের বারো তারিখ থেকে হচ্ছে শুরু পঁচিশ সালের। To improve your earning potential, তাহলে হচ্ছে আর্নিং এর সম্ভাবনা অনেক বেশি বাড়বে। কিভাবে? We will add automatic ad slot on top of manual ones on your existing videos. অর্থাৎ আপনার যতগুলো ভিডিও আছে ইউটিউবে সবগুলোর মধ্যে হচ্ছে অটোমেটিক্যালি অ্যাড স্লট করব। সেটা হচ্ছে মানে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো স্থানে হচ্ছে অ্যাডটা আসতে পারে। কারণ হচ্ছে আমরা নিজেরা যখন হচ্ছে আট মিনিটের ভিডিওটা ইয়ে করি, নিজেরা সেট করে দিই কোথায় কোথায় অ্যাড আসবে, সেটা হচ্ছে লং ভিডিওতে। আর ইউটিউব এতদিন অটোমেটিক্যালিও সেট করছে, যারা নিজেরা সেট করে নেই। এখন চাইলে আপনি একেবারে ওদের কাছে পারমিশনটা দিয়ে দিতে পারেন, তাহলে হচ্ছে কি ওরা নিজের মতো করে হচ্ছে অ্যাডটা দিয়ে দিবে। সো সেটা হচ্ছে বেটার হবে। এখন আমি যদি নিচের লেখাটা দেখেন, you can choose to continue managing your ad slot manually. যেমন আমরা কিন্তু আট মিনিটের ভিডিওটি নিজেরা নিজেরা কিন্তু হচ্ছে অ্যাডটা স্লট করে দিছি যে এই জায়গায় এই জায়গায় অ্যাড আসবে। কারণ কথার মাঝে কোনো সেন্টেন্স শেষ না করতে হচ্ছে যখন অ্যাডটা চলে আসে তখন হচ্ছে মানে ভিউয়ার্সদের জন্য বিরক্তিকর। তো ইউটিউব এআই জেনারেট করে হচ্ছে কোনো সেন্টেন্স শেষ করার পর তারপরে অ্যাডটা বসাইতে চাইতেছে আর কি, যেমন তেমন জায়গায় বসাবে না। তো এটাকে এখন আমরা কি করতে হবে? অবশ্যই মেয়ের বারো তারিখের পূর্বে এই কাজটা করতে হবে। করার জন্য হচ্ছে ম্যানেজে ক্লিক করব। এই যে দেখেন, manage midroll ad slot on existing videos. এই যে আমি এতক্ষণ যা বলছি, হ্যাঁ এই জায়গায় পুরো বিস্তারিত বলা আছে, এটাই আর কি। অর্থাৎ আপনি চাইলে হচ্ছে নিজের মতো করে সেট করতে পারেন অ্যাড, তাহলে হবে। আর যদি মনে করেন না আমি বারবার সেট করতে পারবো না প্রতিটা ভিডিওতে, মানে যেটা হচ্ছে আট মিনিটের বেশি আর কি লং ভিডিও, তো ইউটিউব নিজের মতো করে ম্যানুয়ালি সেট করে দিবে। তাহলে হচ্ছে এই যে turn on automatic ad slot in addition to your manual ad slot, এটা হচ্ছে রিকমেন্ডেড। আর নিচের অপশনটা হচ্ছে opt out of additional automatic ad slot and continue managing manually. তো আপনি যদি চান যে নিজে নিজে সব কিছু করতে চান তাহলে হচ্ছে এইটাতে ক্লিক করবেন। আর যদি চান যে না ইউটিউব নিজের মতো করে করুক তাহলে হচ্ছে উপরেরটা। তাহলে আমি আমি হচ্ছে ইউটিউবকে দিয়ে দিলাম যে নিজের মতো করে বেস্ট জায়গায় হচ্ছে অ্যাডগুলো রান করবে, তো সেটাই ভালো হবে। তো এই জন্য আমি টার্ন অন দিয়ে সেভ দিব। আর কেউ যদি মনে করেন যে না আমি আমার প্রতিটা ভিডিওতে নিজের মতো করে সেট করে দিব অ্যাড কোথায় কোথায় দেখাবে ইউটিউব, শুধুমাত্র আট মিনিটের উপরের ভিডিওগুলো, আট মিনিটের নিচেরগুলো কিন্তু ম্যানুয়ালি আমরা সেট করতে পারি না কিন্তু। তো আমি হচ্ছে রিকমেন্ডেড অপশন এই এক নম্বরটাই সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখন সেভ দিয়ে দিলাম। দেখেন এই সেভ দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে লোডিং হয়ে চলে গেল যে Starting May এই যে চলে আসলো যে হ্যাঁ, we will be added to your videos that contain manual midroll ad slot. তো এটা হচ্ছে এখন রিভিউতে আছে, দেখেন এই যে রিভিউতে আছে, আমরা এটা দিয়ে দিছি। তো এইভাবে হচ্ছে আপনি করে নিতে পারেন। আর যদি মনে করেন যে হচ্ছে নিজে নিজে করবেন, তাহলে হচ্ছে নিচের অপশনটা সিলেক্ট করলে হবে। ধন্যবাদ সবাইকে।